আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আমার জন্য গিফট চলে আসছে, আলহামদুলিল্লাহ। অনেকগুলো গিফট আসছে, মানে বছরের শেষের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো দেখে। এই একটা গিফট, এই একটা গিফট, এই একটা গিফট, তারপরে হলো এই তো আরও আছে, এই যে এরা দুজন দেখতেছে, দেখো ঠান্ডা এই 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 দেখছো, এখনই পড়ছিল, এখনই পড়ে যাচ্ছিল। তারপর হলো এই তো ভাবির হাতের রসমালাই, এটা রংপুর থেকে এনেছে রসমালাই, সেটা আমি পরে ট্রাই করব। এটা হলো রংপুর থেকে ভাবি দুধ নিয়ে আসে আমার জন্য, যেটা আপনজনরাও করে না, মুয়াজের আম্মু আনছে। মানে এই মানে সুপ্রভা যে স্টুডেন্ট আছে না, ওর আম্মু রংপুর গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসে। আর হলো খেজুরের রস, মানে আমরা খাবো দেখে খুব সুন্দরভাবে একদম নেটে দিয়ে বেড়া দিয়ে নাকি রসটা নিছে, খুব সুন্দরভাবে যেন মানে খাওয়া যায় সেভাবে নিয়েছে। যাক, অনেক খুশি হলাম। আর রস তো আমি প্রতি বছর এই ভাবি আমাকে খাওয়ায়, উনি প্রতি বছর যায় আমার জন্য রস নিয়ে আসে, আমার রসটা অনেক পছন্দ। তো ভাবি জানে অলওয়েজ এই কাজটাই উনি করে, রস না বললেও নিয়ে আসে। তো আমার এই দুটা জিনিস দেখলে আমার অনেক খুশি লাগে। ফ্রেশ ওনাদের যে গরু আসছে সেই গরুর দুধ এটা, যেটা আমাদের বাইরে মানে আমি আজ পর্যন্ত আমার ফ্যামিলি থেকে এই জিনিসটা আমি পাইনি, যেটা ভাবি আমাকে প্রতি বছরই আমাকে দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। আর এই মিষ্টিটা আমি অলওয়েজ সবসময় প্রতি বছরই উনি ওই মিষ্টিটাও নিয়ে আসে। এই তিনটা জিনিস প্রতি বছর উনি নিয়ে আসে, আর অনেক কিছু নিয়ে আসে, সবগুলো তো দেখাইলাম না, তো এই দুইটা জিনিস দেখালাম কারণ এই জিনিসটা আমার বেশি পছন্দ, খুবই পছন্দ এই জিনিসটা। প্রতি বছর এই রসটা না খেলে আমার ভালো লাগে না। আর উনি আমাকে অভ্যাস করে ফেলছে যে মানে অনেক দিন যাবত তো একসাথে থাকি, তো ভাবি রসটা নিয়ে আসে, এখন ও ভাবি আমাকে খাওয়া খাওয়া অভ্যাস করে ফেলছে। এখন প্রতি বছর অপেক্ষায় থাকি আমি এক হিসাবে যে ভাবির দেশে গেলে রস অবশ্যই আনবে। যাই হোক, শেষ পর্যন্ত রস নিয়ে আসলো। মারুফ এটা মগ নাও। তো রসটা আমি এখন খাবো। ভাবিরা মানে আনার সময় যেহেতু রংপুর থেকে রাত্রে 11টা বাজে রওনা দিয়েছিল, তো এটা মানে রসটা বোতলে ভরে তারপর করে ডিপ করে নিয়ে আসে। ডিপ করে নিয়ে আসলে আর রস কিছুই হয় না, নষ্ট হয় না, ঘোলাটা হয় না, কিছু হয় না, একদম ফ্রেশ রস। আমি এখন ঢেলে খাবো আর আপনাদের দেখাবো। আর সবাই লাইন ধরে বসে আছে, দেখেন তোমরা কি দেখছো। আর এই একজন খেলা করছে, আরও সবাই আছে, সব খাটের নিচে। রসটা আমি খাবো এখন। বিসমিল্লাহ। ও খুব খুশি লাগতেছে আমার কাছে। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। উফ, এত খুশি লাগতেছে রসটা দেখে, কিন্তু পুরোটা গলে গেলে ভালোই তো, এখন তো না গলে পুরো আমি এইটুকু মিষ্টি বেশি লাগবে। দেখেন কালার রসের, মাশাআল্লাহ, রসের কালার দেখলে শান্তি। মারফা হয়তো এটা রাখো তো, দেখো কি করতেছে। এই যে রস, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রস খেতে পারলাম। অনেক ধন্যবাদ ভাবিকে এই রসটা খাওয়ানোর জন্য, অপেক্ষা ছিলাম। আর দেখেন সব লাইন ধরে বসে আছে, তারা খাবার দেখে কিন্তু তারা সামনে আসে না। অনেক ভালো লাগে জিনিসটা আমার কাছে। আর দেখেন ওই বান্দরগুলো কি করতেছে। মারুফ একটু খেয়ে দেখো বিসমিল্লাহ করে। ও রস খেতে পারে না ঠান্ডার কারণে, ও তো এমনি ঠান্ডা নাক বসে আছে, খেতে পারে না। যাই হোক, আবার বললাম ভাবিকে অনেক ধন্যবাদ, যদি ভিডিওটা দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ রসটা খাওয়ানোর জন্য। প্রতিবার আপনি আমাকে রস খাওয়ান, এই ঋণটা আমি শোধ করতে পারবো না কিছু দিয়েই। তা আল্লাহ সবাইকে ভিডিওটা আর বড় করবো না, আর একটু মিষ্টি খাবো, রসটা আমি একটু পরে খাচ্ছি। মিষ্টি ট্রাই করি একটু।
ধুম মারি বিড়াল।
এত মিষ্টি খাওয়া যাবে না, যেহেতু রস খেয়েছি। রস খেয়ে মিষ্টি খেলে কেমন লাগবে জানি না। খিসা মিষ্টি নাকি কি এটা, সন্দেশ। বিসমিল্লাহ। মারুফা দারুণ। ধরো
বিসমিল্লাহ।
এটা তো মিষ্টি, সমস্যা নেই, বাদাম সদের।
ও তো নিজেই উঠে, আমি কি করবো?
অনেক মজার মিষ্টিটা, অনেক মজার। এই যে এত মিষ্টি খাওয়া যাবে না। ধরো। এদিকে কি করতেছে? আজ মিষ্টি গন্ধ পাইছে, মিষ্টি তোকে দেওয়া যাবে না এখন। এমনি এই মাসে অনেক গেছে, এই মাসে অনেক মিষ্টি খেয়ে ফেলছে। তো মায়ের সাথে এখন খেলা করে, টুন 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 টুন। আমার রস খাওয়া শেষ।
আলহামদুলিল্লাহ, দেখেন কি ঠান্ডা। দেখ রংপুরের রস খেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ পড়লো পড়লো পড়লো, কই গেছে? এই তোমার দেখো মেয়ে ছেলেমেয়েরা কি করে, সব তু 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 করতেছে। এটা আমি আলাদা করে ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আলাদা করে ভিডিওটা বানাচ্ছি, একটু পরে পোস্ট করব। তো ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আর আমাদের জন্য এরকম বেশি বেশি করে দোয়া করবেন যেন আমরা আরো বেশি বেশি গিফট পাই।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দিতেও যেন পারি।
আমিও দিয়েছি, তো ওটা ভিডিও করে নিই, আমি অনেক গিফট দিয়েছি। যাই হোক, সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ সবাইকে। কিছু বলবে তুমি জিপসি? আর জিপসিকে যদি কেউ নিতে চান আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, জিপসিকে আমি সেল করে দেবো।